দেখেন প্রসাক্ত বহুবার পরিবর্তন হয়েছে বাংলাদেশে পুলিশের র্যাবের বিডিআর সশস্ত্র বাহিনীর পরিবর্তন হয়নি মানবাধিকার লঙ্ঘন হাজার হাজার মানুষের গণহত্যা লাশের মিছিল বানানো গণকবর দেয়া যা যা কারণে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছিল তার প্রত্যেকটা কারণ লঙ্ঘিত হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গত ষোলো বছর গোয়েন্দা সংস্থার সহ তাই আমরা বোধ করছি যে মৌলিক সংস্কারের প্রস্তাবনা নিয়ে আলোচনা হওয়া দরকার বাংলাদেশের পুলিশের সংস্কার নিয়ে ইতিমধ্যে আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন ফোরামে কথা বলেছি আমরা বোধ করছি যে পুলিশ সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন তারা স্যাডলি আমাদের কাছে কোনো চিঠিপত্র লেখেন নাই তারা আমাদের কোনো পরামর্শ চান নাই ওনারা আমাদেরকে বোধ করেন নাই যে রাজনৈতিক দল আকারে আমাদের কোনো মতামত নেওয়া দরকার ছিল যেটা খুবই দুঃখজনক পুলিশের সংস্কারের বিষয়ে মোদ্দা কথা হচ্ছে যে পুলিশকে এক্সিকিউটিভ ইন্টারফেয়ারেন্স থেকে আলাদা করতে হবে আপনার নির্বাহী হুকুমের মাধ্যমে পুলিশকে যেভাবে মিসইউজ করা হয়েছে এটা বন্ধ করা দরকার দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশের একটা জবাবদিহিতার জায়গা তৈরি করা দরকার যে কারণে আমরা বহুবার বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্স কমিশন করতে হবে বিভিন্ন ইউরোপিয়ান ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ পুলিশের কাছে যেন দিতে না হয় বিরুদ্ধে গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে সশস্ত্র বাহিনী পিজিবি এই যে টোটাল আইনশৃঙ্খলা বাহিনী আছে তার বিরুদ্ধে অভিযোগ কোনো আইনশৃঙ্খলা বাহিনী নিতে পারবে না করতে পারবে না এটা ইন্ডিপেন্ডেন্ট বডি লাগবে তার বিরুদ্ধে অভিযোগ করবার জন্য তার তদন্ত করবার জন্য আলাদা বডি লাগবে এই জন্য আমরা বরাবর আগের মতোই বলেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন কমিশন করতে হবে এই কমিশন পুলিশের জবাবদিহিতা নিশ্চিত করবে এবং বিচার ট্রাইব্যুনাল করবে প্রয়োজনে থার্ড হচ্ছে আমরা বলেছি পুলিশের বেতন ভাতা তারপরে সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্ন দেখেন একজন কনস্টেবল নয় দশ এগারো হাজার টাকা বেতন পায় এই মানুষটা কিভাবে দুইজনের চারজনের সংসার বাবা মাকে যদি দেখভাল করতে হয় ওষুধ চিকিৎসা ন্যূনতম বেঁচে থাকার যে দায় এটা সে কিভাবে শোধ করবে তাহলে রাষ্ট্র এমন একটা ফোর্স তৈরি করেছে তার এমন একটা বেতন কাঠামো তৈরি করেছে যে এই কাঠামোটা তাকে আসলে অসৎ জীবনযাপন করতে বাধ্য করছে অর্থাৎ এই সুযোগ সুবিধা বাড়াতে হবে কোর্ট বলেছি যে আপনার ম্যানুয়াল পরিবর্তন করতে হবে পুলিশের রিক্রুটমেন্ট পুলিশের ট্রেনিং পুলিশের যে বিধিমালা আছে কোড অফ কন্ডাক্ট আছে এই ব্রিটিশ কলোনিয়াল মেথড থেকে বের করে এনে একটা স্বাধীন সার্বভৌম রাখতে পুলিশ প্রশাসন কিভাবে হওয়া দরকার সেটা আলাদা মেনুয়াল দরকার রিক্রুটমেন্ট প্রসেসে দেখেন একটা মানুষকে যদি দশ পনেরো বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশের কনস্টেবল হইতে হয় এসআই হইতে হয় এই লোকটা টাকাটা উদ্ধার কিভাবে করবে আপনারা হয় প্রেসের কার্ড ব্যবহার করেন আপনার মোটরসাইকেল থামায় না গাড়ি থামায় না কিন্তু সাধারণ মানুষের তো গাড়ি থামায় ফেলেন আমায়া বলে আড়াই হাজার টাকার মামলা দিব না আপনি এক হাজার টাকা দিবেন মোটর জন্য পাঁচশো টাকা দিবেন না দুই হাজার টাকার মামলা দিবেন তো সবাই আপনারা দেখবেন যে প্রত্যেক আপনার ট্রাফিকের ভিতরে তাদের আলাদা হচ্ছে রিমান্ড রুম আছে প্রত্যেকটা একটা ডিবি অফিস করছে দেখবেন চৌমাতার মধ্যে মধ্যে এই ডিবি অফিসে আপনাকে রিমান্ডে নিয়ে যায় মোটর সাইকেলের তারপরে পুলিশের এই অন্যান্য গাড়ির ড্রাইভারদেরকে ড্রাইভারদেরকে নিয়ে রিমান্ডে নিয়ে তারপরে বিকাশে নগর দিয়ে চালাচালি হয় এই চালান দিয়ে গাড়ি ছাড়া দেয় অথবা গাড়ির লাইসেন্স জব্দ করা হয় কেন করবে না বাস্তবতাটা দেখেন তার জীবনের বাস্তবতা রোদে শীতে বৃষ্টিতে জীবন জীবনযাপন করে এর মধ্যে ভালো মানুষ আমরা বলেছি যে পুলিশের সার্চ এবং রিমান্ড কালচারে অনেক বেশি আপনার ট্রান্সপারেন্ট হওয়া দরকার আপনারা বাহিরে মুভিতে দেখেছেন বাহিরে পুলিশে দেখেছেন বডি ক্যাম ব্যবহার করে ক্যামেরা থাকে বুকের উপরে হেলমেটের উপরে টোটাল কনভার্সেশন তার কমিউনিকেশন কি করছে কি বলছে সবগুলো রেকর্ডেড থাকে এবং এগুলোই পুলিশের কাছে পুলিশের কাজের ভিতরে আলাদা আলাদা বিভাগীকরণ করা দরকার আপনার গেলে দেখবেন যে পুলিশ মোটামুটি কাগজপত্র কোথায় সাক্ষী কোথায় টোটাল ক্রিমিনাল প্রোসিডিংস থেকে পুলিশকে সরাই ফেলতে হবে তদন্ত দেখবেন পুলিশের একই এসআই তদন্তও করতেছে আবার মানুষের মানে মিছিলে মারামারি করা লাগবে পিটাপিটি করা লাগবে তাও করছে তাহলে এই ডিপার্টমেন্টাল কাজগুলোকে আলাদা করতে হবে মেয়েদের সেন্সিটিভিটি রিলেটেড কিছু ক্রাইমস আছে সেখানে আলাদা মহিলা পুলিশ দরকার এই ডিভিশন অফ ওয়ার্ক গুলো করা দরকার এরপরে হচ্ছে আমরা বলেছি যে সেন্ট্রালাইজ পুলিশ ফোর্স ভেঙে দেওয়া দরকার সারা দুনিয়াতে আছে যে আপনার কেন্দ্রীভূত পুলিশ প্রশাসন না থেকে আপনার স্থানীয়করণ করে দেওয়া দরকার রিক্রুটমেন্টের পরে এই রকম একটা অনেকগুলো আমাদের প্রস্তাবনা আছে যেটা অফিসিয়ালি আপনাদেরকে আমরা সুপারিশ আকারে কনফার্ম করে আমরা দিব বা যেহেতু ভাই জিজ্ঞেস করেছেন পোশাকের বাইরে উঠে সিরিয়াস রিফর্ম আলোচনা হওয়া উচিত পোশাক পরিবর্তন এর আগে বিডিআর একটা হইতে পিলখানা গণহত্যার পরে সেই বিজিবি কিন্তু হেফাজতের সময় গণহত্যা চালাইছে এখানে অর্থাৎ মাথায় রাখতে হবে পোশাক পরিবর্তনের পরেও কিন্তু আমার সীমান্ত কিন্তু অরক্ষিত ছিল আমার নদী আমার খাল আমার জমিন অরক্ষিত ছিল আমার কৃষককে হত্যা করেছে আমার গরু ছাগল নিয়ে গেছে অতএব এটা কাজ করবে না সিরিয়াস রিফর্ম দরকার আমি শেষ করেছিলি ভাই